এই পিচ্ছি কেমন আছো?
ভালো আছি।
ওই যে রাস্তার ধারে একটা পাগল শুয়ে আছে বুঝছো, ওনারে এই পোশাক কিনা দেবো, তুমি কি আমাদেরকে একশো টাকা দিতে পারবা?
সারাদিন বেচছি দুইশো টাকা। আচ্ছা, আপনারা যেহেতু চাচ্ছেন, একজন গরিব মানুষই তো নিবে। আচ্ছা নেন।
আমরা ছয়শো পঞ্চাশ টাকা কালেক্ট করছি বুঝছো, দিয়ে দিলা?
হ্যাঁ।
তোমার লস হইব না?
না, আমার লস হইব না, আমারটা আল্লাহ দেখবে। আমার ব্যবস্থা আল্লাহ।
আল্লাহ দেখবে না?
হ্যাঁ।
আচ্ছা, আমি কিন্তু সিরিয়াসভাবে নিতেছি।
হ্যাঁ নেন।
হ্যাঁ আচ্ছা তো ঠিক আছে, ভালো থাকো।
নেন।
হ্যাঁ? আচ্ছা, আল্লাহ হাফিজ। আমি ওর কাছে একশো টাকা চাইছি মামা, এটা কি কোনো সাজানো নাটক ছিল?
না না।
এটা কি সাজানো ছিল?
না না
মানে বিন্দু পরিমাণ সাজানো ছিল না। আমি ওকে বলছি যে একটা গরিব মানুষকে আমি একটা পোশাক কিনে দেবো, শীতের পোশাক, ও আমার একশো টাকা দিয়ে দিল। তুমি কি সত্যি দিলা?
আমি সত্যি দিছি।
সত্যি মন থেকে দিছো?
সত্যি, মন থেকে দিছি।
তোমার একশো টাকা কমে যাবে না?
না, কমবে না, সত্যি কমবে না।
সত্যি কমবে না? এখানে তো অনেকে ছিলেন, এটা কি আমাদের কোনো সাজানো ভিডিও ছিল নাকি?
না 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 না।
সাজানো না, না তাই না? আচ্ছা আচ্ছা, তো তুমি আসলে কতদিন যাবত এইগুলো করো?
চার বছর।
চার বছর করো। আচ্ছা আসো, তুমি আমার আমার সাথে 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 আসো, তোমাকে আজকে আমি বিক্রি করে দেবো। আসো আসো আসো। আসসালামু আলাইকুম রাজীব ভাই, এই কাস্টমার নিয়ে আসছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ওর জন্য ভালো দেখে একটা শীতের পোশাক দিবেন। তুমি কোনগুলা পরো, তুমি পছন্দ করো কোনটা পছন্দ পছন্দ করো, কোনগুলা ভালো লাগে তোমার পছন্দ করো, তুমি দেখো পছন্দ করো। ওর হচ্ছে এইটা ছিল আগে নর্মাল একটা সোয়েটার ছিল ওর। ও কিন্তু এই যে এইগুলা বিক্রি করে, পপকর্ন বিক্রি করে আমাদের কাশীনাথপুর বাজারে। আগে আমরা ওর মনটা পরীক্ষা করলাম, দেখি যে না ও আমাকে একশো টাকা দিয়ে দিল, একটা একটা পাগলের কথা শুনে যে আমি পাগলকে একটা জামা কিনে দেবো, ও দিয়ে দিল।
একশো টাকা পাইছি। না, এটি ঠিক আছে, এটি ভালো হয়েছে, এটি ভালো হয়েছে।
সেই সে লাগতেছে, দারুণ লাগতেছে না? ওর মুখে একটু হাসি একটু দেখাও, ওর মুখের হাসিটা দেখো, মানে কোটি টাকার হাসি। হ্যাঁ? লাগছে তোমার এটা?
হ্যাঁ।
নাকি এর থেকে ঢিলা নিবা নাকি লুজ নিবা?
না না, এইটাই হবে।
এটাই এটাই হবে না? রাখা যাবে কত ভাই এটা? সরাসরি কিন্তু আমরা ভিডিওতে আছি ভাই। এটার দাম কত পড়বে?
উনিশশো টাকা, উনিশশো টাকা।
উনিশশো টাকা পড়বে।
হ্যাঁ,
এই তুমি কি খুশি?
হ্যাঁ খুশি,
পঁচিশশো নব্বই রেট দেওয়া আছে।
সত্যি খুশি?
সত্যি খুশি,
এটা কোন ব্র্যান্ডের?
এটা দেখো, তোমার ট্যাগে দেখো, ট্যাগে দেখো, তুমি ট্যাগে দেওয়া আছে, ব্যান্ডের আছে, ক্লাসিক।
আচ্ছা আচ্ছা, এই যে এটা ক্লাসি ক্লাসি ক্লাসি, মানে অনেক সুন্দর একটা ব্র্যান্ড। তুমি কি সত্যি খুশি?
সত্যি খুশি,
আচ্ছা আচ্ছা, এখন এইটা টাকাটা আমি দিয়ে দিচ্ছি। কত আসছে এটা?
ওটা আচ্ছা দাও, তুমি আমার উনিশশো টাকা দাও।
উনিশশো টাকা না? আচ্ছা, এখানে দুই হাজার টাকা রাখেন, আমি একশো টাকা আপনার কাছ থেকে ব্যাগ নিচ্ছি।
ঠিক আছে,
তুমি কি সত্যি খুশি?
সত্যি খুশি।
সত্যি খুশি? আগে যেটা ছিল এটা একটু ধরো, আর তোমার এটা একটু ধরো। এখন তুমি এই দিকে তাকায়া তুমি যদি একটা হাসি দাও তাহলে তুমি পেয়ে যাবা আরো পাঁচশো টাকা। একটা হাসি দাও তো এইদিকে, একটা হাসি দাও, জোরে একটা হাসি দাও, <laughs> এমন একটা হাসি দাও, দেখ একটা হাসি দাও।
<laughs>
দিছে। আচ্ছা ঠিক আছে, তুমি হাসি দিছো তো? আমি তো আমার কথা দিছিলাম পাঁচশো টাকা দিব না, এখন কথা তো রাখতে হবে নাকি ভাই?
হ্যাঁ। হ্যাঁ,
অবশ্যই অবশ্যই
অবশ্যই অবশ্যই অবশ্যই
না রাখলে আমার তো আপনারা পিটাইবেন আমারে।
অবশ্যই, না না অবশ্যই রাখতে হবে।
অবশ্যই রাখা লাগবে।
হ্যাঁ এ নাও পাঁচশো টাকা রাখো। আজকে কত টাকা বিক্রি করছো?
বিক্রি করছি দুইশো টাকা।
দুইশো টাকা। যাক, দুইশো টাকা থেকে তুমি আমাকে একশো টাকা দিয়ে দিলা, তাহলে তো মনে হয় ওর একশো টাকা পায় আমার কাছে, তাই না?
হ্যাঁ।
ও একশো টাকা তোমার কাছে পাই, তুমিও দিয়ে দাও।
আচ্ছা, তোমার একশো টাকা আমি তোমাকে দিয়ে দিলাম, রাখো। এখন বলো, এই যে শীতের শীতের যে একটা নতুন যে একটা পোশাক পাইলা, ঈদের দিনের মতো মনে হচ্ছে?
হ্যাঁ।
হ্যাঁ, ঈদের দিনের মতো মনে হচ্ছে।
হ্যাঁ।
আমরা কিন্তু টার্গেট করছিলাম ওরে।
ওরে ও মানে ও ছেলেটা খুবই ভালো ছেলে। আমি অনেকদিন যাবৎ কাশীনাথপুরে দেখি ওকে মানে পপকর্ন বিক্রি করতে।
আচ্ছা আচ্ছা
যাই হোক, খুবই সৎ ছেলে, ভালো ছেলে। চাওয়ার সাথে সাথে একশো টাকা দিয়ে দিছে।
আচ্ছা, আমি আমরা তোমাকে টার্গেট করছি মোটামুটি বিশ মিনিট তোমাকে আমরা ফলো করতেছি, যে দেখবো আজকে যদি আমাকে আমাদেরকে, তাহলে আজকে আমরা ওকে পর একটা পুরস্কৃত করবো, ঠিক আছে?
মানে।
তো ভালো থাকো, হ্যান্ডশেক একটু কোলাকুলি করে আসো।
আচ্ছা।
হ্যাঁ, তোমারও নতুন জিনিস, আমারও নতুন জিনিস। আচ্ছা ভালো থাকো, হ্যাঁ, আল্লাহ হাফেজ, দোয়া করো।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
ওকে, যাও তাহলে তুমি, হ্যাঁ যাও।